হ্যালো সবাইকে, বাইরে বের হওয়ার সময় ঝটপট করে কিভাবে রেডি হই আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে হঠাৎ সুমন অফিসে বের হয়ে যাওয়ার পরে চোখটা লেগে এসেছিল আর ঘুমিয়ে পড়েছিলাম। এখন দেখি এগারোটা বেজে গেছে, আর আমি চেয়েছিলাম এগারোটার সময়ই বের হইতে, কারণ বারোটার পরে আমার কাজের আপা আসে কাজ করার জন্য। যদি আমি লেট করে ফেলি আর আজকে আর কাজ করানো হবে না। চোখে এখনও প্রচুর ঘুম, ঘুমে আমি ভালো করে তাকাতে পারছি না, তারপরেও আজকে বের হতেই হবে। ইমার্জেন্সি একটা পার্সেল এসেছে পোস্ট অফিসে, সেটা আজকের মধ্যেই আমাকে নিতে হবে, তাও বিকেলের আগেই। কেমন যেন অলস হয়ে গেছি, প্রতিদিনই ভিডিও দিতে পারছি না। আসলে প্রতিদিনই ভিডিও দিতে হবে, চেষ্টা করব এখন থেকে প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। আর অনেক আপুরাই আমাকে ফোন দিয়ে বলছে, আপু কেন ভিডিও দাও না, তোমার ভিডিও অনেক ভালো লাগে, এখন থেকে প্রতিদিনই ভিডিও দিবা। এই কথাগুলো শুনে আমার খুবই ভালো লাগছে, কারণ অল্প সময়ে আমার ভিডিও যে সবার ভালো লাগবে এটা আমি ধারণা করতে পারিনি। এত অল্প সময়ে যে সবার ভালোবাসা পাবো এটাও ধারণা করতে পারিনি। যাই হোক, সেই সকল আপুদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসার জন্য। আর হ্যাঁ, আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমি আরও ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। এখন বাসা থেকে বের হওয়ার সময় আমি একবার পার্সটা চেক করে নেই, কারণ যখন ব্যাগটা চেঞ্জ করি ওই সময় পার্সটা এলোমেলো হয়ে যায়। বাইরে গিয়ে দেখি আমার কাছে কোনো টাকাই নাই, আবার বাসায় ফেরত আসতে হয়। যাই হোক, আমি রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাব। রেডি হতে হতে সাড়ে এগারোটা বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। জানি না আমি বারোটার মধ্যে আসতে পারবো কি না, খুবই টেনশন হচ্ছে। আর একদিন কাজের আপা না আসলে আমার পুরা কাজই করতে হয়, এটা খুব এমনিতেই কাজের আপারা মাসের মধ্যে দুই চার দিন আসে না, আর যদি আমি আসতে লেট করি তাহলে তো সোনায় সোহাগা। যাই হোক, বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়েছি। এখন রাস্তায় বের হয়ে দেখি সারা রাস্তা নির্বাচনের পোস্টারে ছেয়ে গেছে, মনে হচ্ছে রাস্তাটাকে বিয়েবাড়ির মতো সাজিয়ে ফেলেছে। এখানে এসে আবার লেট, অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে, আমার পার্সেলটা খুঁজে পাচ্ছে না এরা। যাই হোক, এখানে আমাকে তিরিশ মিনিট ওয়েট করতে হয়েছিল। বের হয়ে পড়লাম। এটা আমতলা মোড়, এখানে প্রচুর পরিমাণে জ্যাম হয়। আজকে এই ফার্স্ট দেখলাম এখানে এতটা ফাঁকা। এখানে আবার রিক্সাও পাচ্ছিলাম না, রিক্সার জন্য দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, তারপরেও একটা রিক্সা পাচ্ছিলাম না। শেষমেশ ভাবলাম হেঁটে হেঁটে যাব। এখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখি এই মাটির জিনিসগুলো, থেমে পড়লাম, কিছু কিনতেই হবে আমাকে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।